আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি অবস্থান করতেছি নরসিংদী জেলা বেলাব থানা পাটুলী ইউনিয়ন ব্রাহ্মণেরগাঁও মুগা কপালি এলাকা। এই মুগা কপালি এলাকা থেকে আপনি দেখেন মুগা যে মসজিদ আছে, কার্পেটিং রাস্তার যে মসজিদ, এই মসজিদের পাশ থেকে যে রাস্তাটি আসছে কপালের ভিতরে যে রাস্তাটি, আপনার এই রাস্তাটি একবারে তার শেষ সীমানা হলো বিলপার। এই রাস্তার শেষ সীমানা হয়েছে বিলপার। কিন্তু এই এলাকার মানুষের জনদুর্ভোগ এবং জনগণের যে হয়রানি, এই হয়রানির জন্য আজকে দেখেন এখানে অনেক প্রবাসীর বাড়ি আছে, যার যে প্রবাসী রেমিটেন্স দিয়ে আমাদের এই বাংলাদেশ ডেভেলপ হয়েছে। আজকে এখানে অনেক প্রবাসীর বাড়ি আছে যারা বাড়িতে দেশে ফেরার পরে বাড়ি আর আসতে পারে না, তারা বাড়ির বাইরে বসবাস করতে হয়। এই রাস্তার বেহাল অবস্থা থাকার কারণে আজকে আমরা প্রবাসীরা এত রেমিটেন্স দেওয়ার পরেও আমাদের এই রাস্তা থেকে আমরা বঞ্চিত। কিন্তু আমরা যদি সরকারিভাবে এই রাস্তার পরিকল্পিত যদি ব্যবস্থা না নেওয়া হয়, তাহলে আমার মনে হয় এই এলাকাবাসী সারা জীবন দুর্ভোগের নিচেই পড়ে থাকবে। আজকে আমরা এই প্রবাসীর ভালোর জন্য, প্রবাসীর সুবিধা দেওয়ার জন্য বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী এবং যোগাযোগ মন্ত্রীর কাছে বিনীত অনুরোধ করব, প্রবাসী এবং দেশি তারা আছে, তারা সুযোগ সুবিধা ভোগ করতে গিয়ে আমাদের এই রাস্তা থেকে বঞ্চিত করে কার্পেটিং রাস্তা করে দেওয়ার জন্য সর্বোচ্চ আবেদন জানাচ্ছি। আজকে যে আমি এলাকা আসছি, এটা হলো পাটুলী ইউনিয়ন মুগা এলাকা। এই মুগা এলাকার যে কপালিয়া রাস্তা, যে বেহাল অবস্থা, এই পেকাদার রাস্তা, আজকে এই রাস্তার জনগণ একদম অতিষ্ঠ হয়ে গেছে। আজকে আমি যদি তাদের সাথে কথা বলি, আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
বকুল মিয়া।
বকুল মিয়া, আপনার রাস্তার কি অবস্থা?
অবস্থা বেশি ভালো না, অবস্থা খারাপ।
কেমন চলাফেরা করতে পারেন?
চলা কষ্ট হয়।
আজকে কেমন অবস্থা আছে?
আজকে মোটামুটি, কিন্তু প্রচুর খারাপ, বৃষ্টি আইলে।
বৃষ্টি আইলে খুবই খারাপ হয়। ভাই, আপনার নাম?
মেহের আব্দি।
আপনি এলাকা বাড়ি?
জি।
এই রাস্তার কেমন সুযোগ সুবিধা?
সুবিধা না।
সুবিধা না?
একটু বৃষ্টি আইলে
আসলে এই রাস্তার যে অবস্থা হয়েছে, মানুষের সুবিধা বলতে কিছু বলতে পারে না, কারণ এই রাস্তার এমনই বেহাল অবস্থা, প্রবাসী দূরের কথা, যারা স্থানীয় বাসিন্দা আছে তারাও অতিষ্ঠ হয়ে গেছে। বারবার আমাকে ফোন দিয়ে বলা হয়েছে, ভাই এই রাস্তাটির জন্য একটি ভিডিও করেন। আমার এলাকার আজকের যে 4 নম্বর ওয়ার্ড মেম্বার আছেন, ওয়ার্ড মেম্বার থেকে শুরু করে পাটুলী ইউনিয়নের রানিং চেয়ারম্যান, এমনকি উপজেলা বেলাব উপজেলার যে ইউনু সাহেব আছেন, তাদের দৃষ্টি কামনা করে আজকের এই রাস্তার জনগণের দুর্ভোগ থেকে মুক্তি দেওয়ার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করছি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই কপালিয়া দুর্ভোগের এলাকা থেকে মুক্তি নিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।